তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে কাজ শুরু করো, কিন্তু কি জানো, এই প্রতিদিন হচ্ছে তোমার সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ, তোমার নিজের মস্তিষ্ক ধীরে ধীরে কাজ করছে তোমার স্বপ্নের বিরুদ্ধে। কারণ তুমি যদি মস্তিষ্ককে নিয়ন্ত্রণ না করো, তাহলে ও তোমাকে নিয়ন্ত্রণ করবে। Cognitive bias, তোমার ব্রেন শর্টকাট পছন্দ করে, এটা বলে cognitive bias. ধরো তুমি কোনো মানুষকে প্রথম দেখে ভাবলে সে খারাপ, এরপর সে ভাবনাটাই বারবার প্রমাণ করবার মতো প্রমাণ খুঁজবে তোমার মস্তিষ্ক, কারণ এটাই তার কাজ। তোমার ব্রেন চাই তুমি নিজেকে বদলাতে না পারো, যেন তুমি সব সময় আগের মতোই থাকো। এটা ভয়ঙ্কর, কারণ তখন তোমার বিশ্বাসই সত্যের জায়গা দখল করে নেয়। Dopamine hijack, social media, clickbait, notification সবই তোমার ব্রেনের ডোপামিন রিলিজ সিস্টেমকে হ্যাক করছে। তোমার লক্ষ্য ছিল পড়াশোনা বা কাজ, কিন্তু অজান্তে তুমি ঘন্টার পর ঘন্টা স্ক্রলে হারিয়ে যাচ্ছ। তোমার ব্রেন এখন প্লেজার চাই, প্রোগ্রেস না। ওভার থিঙ্কিং লুপ, তুমি বড় সিদ্ধান্ত নিতে পারো না, কারণ তুমি ওয়ার্স্ট কেস ভাবতে ভাবতে আটকে যাচ্ছ। যদি ব্যর্থ হই, সব যদি নষ্ট হয়ে যায়, এই ভয়টি তোমার অগ্রগতি থামিয়ে দেয়। তোমার ব্রেন তোমাকে সুরক্ষা দিচ্ছে ঠিকই, কিন্তু তার বিনিময়ে ছিনিয়ে নিচ্ছে তোমার ভবিষ্যৎ। Comfort zone trap, তোমার মস্তিষ্ক চায় তুমি নিরাপদ থাকো, তাই নতুন কিছু করতে গেলে ব্রেন বলে না না পরে করিস, এই পরে করিস পরে করিস করতে করতে চলে যায় বছর। কমফোর্ট জোন এক ধরনের স্লো ডেথ, তুমি টেরও পাও না। Control your brain before it controls you. তোমার ব্রেন তোমার সবচেয়ে বড় শক্তি, তুমি তাকে ট্রেন করতে পারো। আর যদি তুমি কিছু না করো, তাহলে সে তোমাকে অলস, বিভ্রান্ত এবং ব্যর্থ বানিয়ে ছাড়বে। এখনই সময় তোমার বিশ্বাস, মনোভাব এবং ফোকাসকে রিসেট করার, কারণ জীবনের লাগাম একটাই, সেটা হয় তুমি ধরো, না হলে ব্রেন। তোমার ব্রেন নিয়ে যুদ্ধ শুরু করতে চাইলে আমাদের ভিডিও সিরিজ মিস করো না। সাবস্ক্রাইব করো the mind lab. এখানে তুমি পাবে মনস্তত্ত্ব, জীবনের গভীরতা আর নিজের উপর নিয়ন্ত্রণ নেওয়ার পথ।